বাবা, এটা তো উড়ে না, খালি ঘুরে। আমার একটা বড় হেলিকপ্টার আইনা দাও।
<laughs> দিমু রে বেটা দিমু, আসল হেলিকপ্টারই আইনা দিমু। অন কটা দিন সবুর কর, আর এটা দিয়ে চালায় এলো। যা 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 অন যা যা।
কতদিন বলেছি ছেলের সামনে মিথ্যে কথা বলবে না। এদেশে প্রেসিডেন্টও তার ছেলেকে হেলিকপ্টার কিনে দেয় না। এই মিথ্যে না শিখে যদি ওকে সরা সরা শেখাতে, তবে আজ ও নিজের নাম লিখতে পারতো।
আহা, এত চিল্লাও কেন? ওটাও বি পারবো। তুমগো সরে সরে তো আর বাংলাদেশ ছেড়ে চলে যাইতেছে না।
কিন্তু ওর বয়সটা তো চলে যাচ্ছে, এত বড় হয়ে গেছে, না ওর হাতে একটা বই দিয়েছো, না স্কুলের সীমানা নিয়ে গেছো।
ভাবি জান যে কি কও না তুমি, আরে যে টেকা দিয়ে ওরা লেখাপড়া শিখাইতে চাও, ওই টেকা দিয়ে বালা থেকে একটা গাই কিনা লো, ক্ষীর মলাই খায়া আমার মতো তাগড়া বি হইব আর বাইজানের মতো বিদ্যান বি হইব।
হুম হুম, কি হয়েছে?
এদিকে এন কথা আছে, এদিকে বক সাহেব আর্জেন্ট মিটিং ডাকছে, তোমাকে ইন্সপেক্টর আসলাম বেগো আইব।
হুম, তা তো আইব, লেকিন মিটিংটা কি এর?
তা কেঠা জানে, মিটিং মুটিং এর আমি কি জানি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আগে চালানের টাকারই খবর নাই।
হায় রে কয় কি খবর আছে তো দিয়া দিচ্ছে, এই তো মাল।
হুম, কদি চল। আবে কত আছে?
কি কোনা ভাইজান, এত টাকা আমি গুনতে পারি? তয় 10-12 সের হইতে পারে, কত ওজন কইরা দেখবার পারি।
থাক থাক, গুন দেবো না।
আমি যাইগা ভাইজান।
ওই তুই জায়গা মতো খারা গিয়া, আমি কাপড়টা চেঞ্জ করাই। যা।
ঠিক আছে।
যে ডিউটি করার জন্য সরকার তোমাকে পোশাক দিয়েছে, তুমি কি সেই ডিউটি করছো?
কেন জানো না কি করি? ডিউটিতে করতে আছি।
না করছো না, আগে করতে। সারা মাস ইমানদারির সঙ্গে ডিউটি করে মাসের পয়লা তারিখে 3000 টাকা নিয়ে গর্বের সঙ্গে ঘরে ফিরতে। আর এখন মাস যাওয়া লাগে না, পয়লা তারিখ লাগে না, যে কোনোদিন লাখ লাখ টাকা আসে ঘরে। আমি কি বুঝি না এই কিসের টাকা, কেন করছো এসব?
কোন রকমের মূর্খ মায়া মানুষ এটা। হ্যাঁ, মাথায় ভুসি ভরা আছে নাকি? পাঁচনের মতো পাঁচবার চাই আমি, আর আমার এসে জিন্দগি চাই, কি বুঝলি?
তাই বলে দেশের মানুষের সাথে বেইমানি করে?
ওই তুই কি চাস? ওই মাগি ক কি চাস? ইমানদারি দেখাইয়া সারা জীবন বন্দুক কান্দে কইয়া ঘুরতে থাকুম? হুম, একদিন সন্ত্রাসী গুলি খাইয়া রাস্তায় পড়ে থাকুম? ওই বিধবা চাস?
সেই সব বিধবাদের জীবনও ধন্য যাদের স্বামীরা দেশের মর্যাদার জন্য জীবন দেয়।
চুপ থাকবি তুই?
শেষবারের মতো বলছি, আমার সাথে তুমি যাই করবে আমি মেনে নেব, কিন্তু দেশের সাথে বেইমানি করলে আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। মা!
টাকার লেগে সবকিছু করার পারি, বুঝছস? দরকার হইলে বউ ছাড়ার পারি।
তাহলে তাই হোক।
ওই তো বেগসা ব্যয় পড়ছে।
ঘটনা কি সাহেব আলী? বক্স তো সবসময় লুট হওয়ার পর অস্ত্রের চালান নিতে আসে, আজ হঠাৎ লুটের আগেই মিটিং করতে আসছে।
এটা তো ভাবছিলাম আমি আপনার জিগামু, উল্টা আপনি জিগাইতেছেন। যাও গা, ঘটনা কি বক্সি জানে।
ভাইজান দেন কেটা।
মিস্টার বক্স, হঠাৎ এই আর্জেন্ট মিটিং কেন?
কারণ প্রতিবার যত সহজে অস্ত্রের চালান লুট করা সম্ভব হয়েছে, এবার তা হবে না।
কেন হইব না কেন?
আমার কাছে খবর আছে, এবার যাতে চালান লুট না হয় সেই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা নিয়েছে। গার্ডের সংখ্যাও সেই জন্য বাড়িয়ে দিয়েছে।
এই খবর আপনি কোথায় পেলেন?
আমাদের চতুর্থ পার্টনার গোলাম কুদ্দুসের কাছে সব রকম খবর সংগ্রহ করে আমাকে পৌঁছানো যে ওর কাজ, তা নিশ্চয়ই তোমরা জানো।
হ্যাঁ, এইটা তো জানি। তো পুলিশের ব্যবস্থা যদি কড়াই হয় তাহলে আর অপারেশনে গেলাম কি, ক্যান্সেল করে দিই।
তার আগে ভেবে দেখো, 20 কোটি টাকার অস্ত্র আছে এবার। লুট করতে পারলে প্রত্যেক পার্টনার 5 কোটি টাকা করে পাবো।
5 কোটি টাকা? তাহলে তো জিন্দগি ভর কামই করুন লাগবো না। কি কোন ভাইজান?
চবে
যত বড় বিপদই আসুক না কেন সাহেব আলী, কালকের অপারেশন হতেই হবে।
দরকার হইলে খুন খারাপই হইব, লাশ পড়বো, মাগার অপারেশন সাকসেস হইতেই হইব।
ইউনানি বিচে ট্রাক এবং আমার লোকদের সাথে গোলামালি থাকবে। Wish you good luck.
কাল রাতে হঠাৎ করে এলে, বললে ছুটি পেয়েছো, আবার এখন বলছো তারা আছে, বেরিয়ে যাবে। কি এমন প্রয়োজন?
বলা যাবে না।
খোকা স্কুল থেকে আসুক, তারপর যাও।
Don't move, নড়বে না।
আরে সাদেক ভাই,
ও ভাবি, খবর পেলাম জামান ছুটিতে বাড়ি এসেছে, আমারও ছুটি, তাই ভাবলাম সবাই মিলে ঢাকা থেকে বেরিয়ে আসি। টিকিট কেটে এনেছি।
নাস্তা কর, পরে টিকিটগুলো ফেরত দিয়ে আয়।
এত শখ করে টিকিট কেটে আনলাম, আর তুই বলছিস।
তোর যদি এতই শখ থাকে তোর টিকিট রেখে আমাদেরগুলো ফেরত দিয়ে আয়।
দেখ, এটা কিন্তু বাড়াবাড়ি। আর তাছাড়া কাল থেকে বাচ্চারও স্কুল ছুটি।
সাদেক ভাই যখন বলছে চলোই না।
দেখ সাদেক, মাত্র দুদিনের ছুটিতে আমি বাড়িতে এসেছি, যেতে যদি হয় পরের বার 7 দিনের ছুটি নিয়ে আসবো।
সে কি উঠে গেলি যে?
আমার একটা জরুরি কাজ আছে, তুই তোর ভাবির সঙ্গে গল্প কর, আমি চললাম।
আপনি কিছু বললেন না ভাবি?
আপনার বন্ধুকে তো আপনি ভালো করেই চেনেন, যেটা বলবে সেটাই করবে। একবার না বললে হ্যাঁ করানোর কোনো উপায় নেই।
কিন্তু ছুটিতে এসে ও এমন তড়িঘড়ি করে।